ঝাড়খণ্ডের দূষণে ঢাকছে বাংলা। শীতকালে উত্তরে হাওয়া দক্ষিণে আসার ফলে ঝাড়খণ্ডের দূষণ ঢুকছে বাংলায়। আইআইটি দিল্লির সমীক্ষায় তা উঠে এসেছে। সেই দূষণ আটকাতে ঢাল হিসেবে গড়ে তোলা হচ্ছে তিন স্তরের গাছের পাঁচিল। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ওএসডি সুব্রত ঘোষ শুক্রবার দুর্গাপুরে একথা জানান। দুর্গাপুরের দূষণ সম্প্রতি দিল্লিকেও ছাড়িয়ে গিয়েছে। শুক্রবার আসানসোল দুর্গাপুরের প্রায় 100টি কারখানাকে নিয়ে পর্ষদের আঞ্চলিক দপ্তরে জরুরি বৈঠক হয়। ওএসডি সুব্রত ঘোষ সব কারখানাকে দূষণ রোধে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন।
এর জন্যে আমাদের পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তর হচ্ছে আমাদের বায়োসিড আমরা করছি, যে বর্ডার এরিয়াতে আমরা হচ্ছে গাছ তিনটে লেয়ারে লাগানো হচ্ছে এবং সেটা আগামী দিনে এটা পশ্চিমবঙ্গকে রক্ষা করবে।
আর ছাইয়ের গাড়ি যে কারখানা থেকে বের হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? প্রচুর ছাইয়ের গাড়ি ঢাকা থেকে।
আমরা আজকেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কেউ কেউ অভিযোগও করেছে। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যে এখানে ইন্ডাস্ট্রি এবং ডিএমসি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এডিডিএর হচ্ছে আমাদের প্রতিনিধিদের মধ্যে একটা আমরা গ্রুপ করেছি এবং আজকেও আমরা বলেছি যদি এই ধরনের কোনো রকম বিষয় দেখা যায় ইমিডিয়েটলি এই গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করা এবং আমরা অবশ্যই এর বিরুদ্ধে হচ্ছে অ্যাকশান নেব।
কাদেরকে নিয়ে আজকে বৈঠক করলেন?
আজকের আমরা এখানে এডিডি এর প্রতিনিধি আছেন এবং ডিএমসির প্রতিনিধি ছিলেন এবং হচ্ছে ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা হচ্ছে ছিলেন আর কি।
আমি সঞ্জয় কুমার ঝা আমার নাম হচ্ছে। আমি একটা কারখানা থেকে বিলং করি, ওর নাম হচ্ছে নিউ মেটালিক লিমিটেড। আমি ওইখানকার একটা সিনিয়র আধিকারিক, ফ্যাক্টরি ম্যানেজার। আমি আজকে এই মিটিংয়ে এসে খুবই ব্লেসড মেহসুস করছি কি দুর্গাপুর জন্যে পলিউশন ডিপার্টমেন্ট খুবই আমাদের জীবনটা কিভাবে সুষ্ঠু চলবে আর আগামী দিনে আমরা ভালো থাকতে পারি, ওই জন্যে ওনারা যে প্রক্রম নিচ্ছেন, ওনারা যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছেন, এটা খুবই ভালো।